আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার এক বোন জানতে চাচ্ছিলেন, হাতের নখের মধ্যে সাদা সাদা ফুল হয়, সাদা দাগ থাকে, এটা থাকলে নাকি মারা যায়। এ আমার এই নখের মধ্যে দেখেন একটা আছে, তেমন অনেকের নখে অনেকগুলাই থাকে, তিনটা চারটা পাঁচটাও থাকে, এটার মধ্যেও আছে। এমন যদি থেকে থাকে তো সেক্ষেত্রে কোনো ব্যক্তি নাকি মারা যায়, এটা আসলে একেবারে ভুল কথা। এটা থাকলে কোনো ব্যক্তি মারা যায় না। আবার কেউ বলেন হাতের নখের মধ্যে এ জাতীয় সাদা চিহ্ন থাকলে নাকি মানুষের জীবনে ফুল হয়, সুখ হয়, এটাও আসলে এক ধরনের ভুল কথা। এটা আমাদের বিভিন্ন মুরব্বীদের নানান ধরনের ভ্রান্ত ধারণা হতে পারে, এক একজনের এক একটা ধারণা হতে পারে, বিভিন্ন এলাকার কুসংস্কার হতে পারে, বিভিন্ন এলাকা বুঝে এলাকা ভিত্তিক এগুলো আসলে ভুল ধারণা, কুসংস্কার। আল্লাহ তাআলা আমাদেরকে যদি কুসংস্কার থেকে হেফাজত করেন, এই জন্য এটা ভুল ধারণা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, ভুল থেকে বের হয়ে এসে দ্বীনের পথে অবিচল থাকার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।